ওমান আযাহুম ফাকাদ আযানি, আল্লাহ রাসূল বলছেন যারা আমার কোন সাহাবীকে কষ্ট দেয় তারা যেন আমি আমার আমি রসুলের জাতে পাককে কষ্ট দিয়েছে। ওমান আযানি ফাকাদ আযাল্লাহ, তোমরা জেনে রাখো হে আমার উম্মতেরা, যারা আমি রসুলকে কষ্ট দিয়েছে তারা যেন স্বয়ং আল্লাহকে কষ্ট দিয়েছে। আল্লাহ রসুল বলছেন ওমান আযাল্লাহ ফায়ুশাকু আন ইয়াখুযাহু, আর যে বান্দা আল্লাহকে কষ্ট দেবে আল্লাহ তাকে ছাড়বে না, আল্লাহ তাকে ছাড়বে না। তাই সাহাবায়ে কেরামকে কষ্ট দেয়া, তাদের শানে গুস্তাখি করা, তাদের ব্যাপারে কিলোকাল করা, তাদের সম্মুখে সম্পর্কে যেমন মুখে আসে তেমন কথা বলা, এগুলো মানে হচ্ছে আল্লাহকে কষ্ট দেয়া। আর আল্লাহকে কষ্ট দিয়ে কেউ কখনো তাতে শান্তি পেতে পারে না। আপনারা হয়তো কেউ কেউ জানেন আমি যাদের কথা বলতে চাচ্ছি, কিছু সম্প্রদায় আছে মুসলমান দাবিদার, নাম তাদের শিয়া। নাম তাদের কি? শিয়া। তারা বলে আমরা শিয়া মুসলমান। ইসলামী শরীয়তের সাথে, ইসলামী বিধানের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কেন? তারা আল্লাহ রসুলকে মানে বলে, তারা আল্লাহকে মানে বলে, কিন্তু সাহাবায়ে কেরামকে তারা অসভ্য ভাষায় গালিগালাজ করে। বলুন নাউজুবিল্লাহ। যারা সাহাবায়ে কেরামকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, হযরতে আলীকে তারা মানে, তারা বলে মাওলা আলী। তারা যখনই মুহররম মাস আসে তখন মাতম করে হযরতে হুসাইনের মহব্বত দেখাতে গিয়ে, কিন্তু তারা হচ্ছে ওই দল যারা ইয়াজিদের পক্ষে ছিল সেই কুফার দিনে, সেই কারবালার ময়দানে কুফাবাসীদের মধ্য থেকে যারা ইয়াজিদের দল ছিল, হযরত ইমামে হুসাইনের ইন্তেকাল শাহাদাতের পরে যারা মাতম করে করে নিজের শরীরকে রক্তাক্ত করেছিল, তাদেরই বংশোদ্ভূত হচ্ছে এই শিয়া সম্প্রদায়। বলুন নাউজুবিল্লাহ। তাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। তাদেরকে শরীয়তের পরিভাষায় আমরা মুসলমান মানতে পারি না, কারণ সবাই দাবিদার। যারা কাফেরারা, ইহুদিরা, তারা আল্লাহকে মানে কিনা? মানে কিনা? খ্রিস্টানরাও মানে কিনা? সবাই বলে আল্লাহ আছে, গড, এটা সবাই মানে। আল্লাহকে মানার নাম ইসলাম নয়। রসুলকে মানতে হবে। আর শুধু রসুলকে মুহাম্মদ রসুলুল্লাহ এতটুকু মানব, রসুল যাদেরকে মানার কথা বলেছেন, আল্লাহ রসুল বলছেন আসহাবিকা নুজুম বিআইয়িহুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা জেনে রাখো আমি আমার উম্মতদেরকে জানান দিচ্ছি, আমার এই সাহাবায়ে কেরামরা হচ্ছে আকাশের নক্ষত্রের মতো। বলুন সুবহানাল্লাহ। বিআইয়িহুম, তাদের মধ্য থেকে যাকেই তোমরা ইক্তেদা করবে, মানবে, তোমরা হেদায়েত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিকের মতো সাহাবী, হযরত উমর ফারুকের মতো সাহাবী, হযরত উসমান গনি জিন্নুরাইনের মতো সাহাবী, তাদেরকে কেউ যদি গালি দিয়ে মাওলা আলী আলী বলে স্লোগান দেয়, তাদেরকে কি আমরা মেনে নিতে পারবো না? আমাদেরকে মানতে হবে আল্লাহর কোরআন যা বলেছে। দেখুন এই আয়াতে পাকে চারজন সাহাবীর কথা আছে।
আল্লাহ বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ হচ্ছেন আল্লাহ রসুল, ওয়াল্লাযীনা মাহু, তার সাথে যিনি ছিলেন। গারে সৌরের মধ্যে হিজরতের রাতে আল্লাহ রসুলের সাথে কে ছিলেন? হযরতে আবু বকর সিদ্দিক। হযরত আবু বকর সিদ্দিকের কথা আল্লাহ কোরআনের এই আয়াতে বলেছেন, বলুন আলহামদুলিল্লাহ। এরপর বলেছেন আশিদ্দাউ আলাল কুফার, সমস্ত কাফেররা যার আগমন দেখলে থরথর করে কাঁপত, যিনি যে রাস্তা দিয়ে গমন করলে সেই রাস্তা শয়তান ভুলে যেত। সাহাবায়ে কেরামের ফজিলত আল্লাহ রসুল বলছেন, আমার উমর যে রাস্তায় হাঁটে সেই রাস্তায় শয়তান আসার সাহস করতে পারে না। তার কথা আল্লাহর কোরআনে বলছে আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের সামনে আমার ওমর যখন রাঙা তরবারি নিয়ে দাঁড়িয়ে যায় তখন তাদের হাজতের প্রয়োজন পড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। হাজত বুঝে গেছেন তো? জি। এরপর আল্লাহ রসুল বলেন রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা, হে আমার সাহাবায়ে কেরাম, হে মুসলমানেরা, তোমরা জানো রুহামাউ বাইনাহুম, একে অপরের সাথে শ্রদ্ধা ভক্তি সবচাইতে যিনি দেখাতেন তিনি হচ্ছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হচ্ছেন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর আল্লাহ রাসূল বলছেন তারাহুম রুকআন সুজ্জাদা, তোমরা দেখবে তারা সবচাইতে বেশি রুকু করে, ওয়া সুজ্জাদান, তারা বেশি বেশি সিজদা করে। আল্লাহ রাসূলের সাহাবীদের মধ্যে সবচাইতে যিনি বেশি ইবাদত গুজার ছিলেন তিনি ছিলেন হযরতে মাওলা আলী শেরে খুদা হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন চারজন সাহাবীর কথা বলে, আর তোমরা শুধু শেষের জনকে নিলা, মাঝখানে তিনজনকে গালিগালাজ করলা। তোমরা কি কোরআন মানলা নাকি কোরআনের বিরোধিতা করলা? বিরোধিতা করলা। যারা কোরআনের বিরোধিতা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।